বিরোধী দলনেতার মন্তব্যে স্বরূপনগরের সংখ্যালঘু বিজেপি কর্মী সমর্থকেরা হতাশ, ক্ষোভ বিজেপির মণ্ডল সভাপতির। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে হিন্দুত্বের জিগির তুলে রাজ্য দখল করার ডাক দিয়ে তৃণমূল কংগ্রেসের মুসলিম বিধায়কদের ছুড়ে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন। যে ঘটনা নিয়ে এখনও তোলপাড় রাজ্য রাজনীতি, আর এর মাঝেই শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে হতাশ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর বিধানসভা এলাকার বিজেপির সংখ্যালঘু কর্মী সমর্থকেরা। তাদের দাবি, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, স্বজন পোষণের বিরুদ্ধে লড়তে নরেন্দ্র মোদীর আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা বিজেপি দলে যোগ দিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইতে সামিল হয়েছিলেন। সেখানে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে তারা হতাশ। অপরদিকে স্বরূপনগর 1 বিজেপির মণ্ডল সভাপতি তারক সাহা তিনিও ক্ষোভ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে।
নমস্কার। স্বরূপনগর বিধানসভায় মণ্ডল ওয়ানে প্রেসিডেন্ট আমি। আমার এখানে বহু সংখ্যালঘু লোক রয়েছে, ধরুন 40% সংখ্যালঘু রয়েছে। তার অধিকাংশ প্রতিদিনই কোনো না কোনো এ নিয়ে রিপোর্ট আসছে যে এইভাবে মুসলিমদের ভোট লাগবে না। যেখানে নরেন্দ্র মোদী বলেছেন যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, সব মানুষের আমাদের প্রয়োজন আছে। সেখানে আজকে এই সব কথা বলার জন্য আমার মনে হয় যে আগামী দিন আমরা বিধানসভায় তাদের ভোট হারাতে পারি। এবং আমাদের সঙ্গে কিছু মুসলিম মেম্বাররাও রয়েছে যারা অন্য দলে জিতেও আমাদের সঙ্গে, আমাদের চারঘাট পঞ্চায়েতে তারা রয়েছে, তাদের আরও চারজন মেম্বার রয়েছে মুসলিম মেম্বার, এবং তাদের ওখানে 100% সংখ্যালঘু বুথ। সেখানে আমরা কোনোটায় 170, কোনোটায় 94, কোনোটায় 136, এরকম প্রচুর ভোট পেয়েছি। তাই আমার মনে হয় সবকা সাথ সবকা বিকাশ, একসাথে সব চলা উচিত। এবার শীর্ষ নেতৃত্বকে এটা জানাবে, তারা নিশ্চয়ই আমার থেকে ভালো বিষয়টা বলতে পারবে।
আপনি কি জানিয়েছেন শীর্ষ নেতৃত্বকে যে সংখ্যালঘু যারা আছে তারা অসন্তুষ্ট হচ্ছে এই বিষয়ে?
হ্যাঁ, আমি জানিয়েছি, আগামী দিনও আরও জানাবো। আমাদের যেমন ধরুন গত বিধানসভায় আমাদের স্বরূপনগরে সংখ্যালঘু ভোট ছিলই না। এইবার লোকসভায় মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়ের হয়ে প্রচুর সংখ্যালঘু মানুষ রাস্তায় নেমেছে, তাদের হয়ে ভোট করিয়েছে এবং ভোট দিয়েছে। তাদের কাছে আমি কোনো জবাব দিতে পারছি না। এবার আমি আমার যিনি সাংসদ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়, ওনার কাছে আমি জানাবো আমার উপরে। এবার তারা যে ডিসিশন নেবে সেটা হবে।
মানে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে কি মনে হচ্ছে যে সংখ্যালঘু যে ভোটটা আপনাদের আছে সেই ভোটটাও ক্ষতি হতে পারে?
হ্যাঁ, অবশ্যই। এই মন্তব্যে যেখানে বলছে একটা কমিউনিটির ভোটের প্রয়োজনই নেই, আমি জানি না কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওকে ভোটের প্রয়োজনই নেই। যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে, এরা কেন ভোট দিয়েছে? আমার মনে হয় অবশ্যই এতে ভোট, আমার স্বরূপনগরে আমরা সংখ্যালঘু 49% সংখ্যালঘু, 51% হিন্দু ভোটার এখানে। এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোনো ইয়ে দেখবে।
সংখ্যালঘু ভোটের সমস্যা হবে।
হ্যাঁ।
যার জন্য আমরা নরেন্দ্র মোদীর আদর্শ দেখে, ওনার নীতি নৈতিকতা দেখে, ভারতীয় জনতা পার্টির যে নীতি নৈতিকতা আদর্শ, তার জন্য আমরা এই তৃণমূল পার্টিটারে আমরা বসানোর জন্য আমরা বিজেপি পার্টি করতে গেছিলাম, মানে ভারতীয় জনতা পার্টি। এর ভিতরে শুভেন্দুবাবুর যেসব লেকচার বা বক্তব্য, তাতে করে আমাদের মানে খুবই সমস্যা হচ্ছে।
আপনারা এই কথা আপনাদের দলে যারা নেতৃত্ব আছে বিজেপি, তাদেরকে জানিয়েছেন?
অবশ্যই জানিয়েছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই সমস্ত ভাষাভিত্তি বন্ধ হোক, বা যেন কেউ মনে না করে ভারতীয় জনতা পার্টি কারো বাবার সম্পত্তি, এটা যেন কেউ মনে না করে। আর এইসব উল্টোপাল্টা মুসলিম বিরোধী ভাষাভিত্তি, শুধু মুসলিম বিরোধী না, যে সমস্ত মানে আর কি, মানে আরও সম্প্রদায়, মানে আরও যে সমস্ত মানে আর কি সম্প্রদায়ের যেসব মানুষ ভোট দিচ্ছে বিজেপিতে, এখন শুভেন্দুবাবু মনে করে একমাত্র শুভেন্দুবাবুর গোনা ভোটেই শুভেন্দুবাবু দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
অধিকারী ক্ষমতা হারিয়ে ও মানসিক অবসাদগ্রস্ত রুগীতে পরিণত হয়েছে। ওর স্বপ্ন কখনোই সফল হবে না, কারণ বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। এটা রবীন্দ্রনাথের মাটি, এটা নজরুলের মাটি, এটা স্বামী বিবেকানন্দের মাটি। এই মাটিতে কখনোই সাম্প্রদায়িকতার স্থান নেই। আগামী 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে। সুতরাং শুভেন্দু অধিকারীর ওই চ্যাংদোলার মতো অবান্তর কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনার নাম পরিচয় বলবেন।
জিয়াউর রহমান, সভাপতি, স্বরূপনগর উত্তর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।